তাহলে বুঝতে হবে আমাদের কতটা সাবধান হতে হবে। ঠিক সেই কারণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সকল ড্রাইভার সহ সকল মানুষ যেন সাবধান হতে পারে, ঠিক এই পরিণতি যেন না হয়। আসসালামু আলাইকুম, আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর এবং চুকনগরের মহাসড়কের পাশেই, এবং দেখেন এখানে কিছুক্ষণ আগে বলতে সকালে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, মানে নিজে নিজেই ড্রাইভার ঘুমন্ত অবস্থায় ঠিক এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। তো এটা খুব দুঃখজনক বিষয়, তবে কারো কোনো ক্ষতি হয়নি। তবে এমন একটা দৃশ্য দেখে খুবই খারাপ লাগলো, মানে আমাদের অসাবধানতার কারণে ঠিক কতটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা সত্যিই খুব দেখলে খুব খারাপ লাগে। ভাইয়া, এই গাড়িটা আসলে কখন অ্যাক্সিডেন্ট করছে ভাইয়া?
এটা ভোর রাত্রি পড়ে গেছে।
ভোররাত্রি, মানে ড্রাইভার কি ঘুমাইছিল ওই সময়?
জি। জি, ড্রাইভার ঘুমাইছিল, হালকা কাক ঘুম বানাইছে, তখনই জেড়ে দিয়েছে।
মানে এইভাবে এই পাশে গাড়িটা তো ঠিক এই পাশে যাচ্ছিল, তাই না?
হ্যাঁ।
এই রোড ছিল তো, কিন্তু ও ডান সাইডে চলে এসেছে তাহলে এই পাশে যদি কোনো গাড়ি থাকতো বা কোনো মোটরসাইকেল আরোহী থাকতো, কোনো প্রাইভেট কার থাকতো, তাহলে কিন্তু সেও তো মারা যেত, ঠিক না?
জি, বাম পাশে যাচ্ছিল, ঘুমের ঝাঁকিতে ডান সাইডে ঘুরে সঙ্গে সঙ্গে একটা দুর্ঘটনা ঘটতো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দুর্ঘটনা ঘটতো একটা।
কি একটা অবস্থা হতো দেখেন। এই পরিবেশে খুবই ভয়াবহ একটা অবস্থা ঘটেছে একটু আগেই, মানে এটা সকালেই ঘটেছে, এবং এখনও আমার মনে হচ্ছে গাড়ি নিচের দিকে যাচ্ছে, কারণ এখানে আসলে কারো কোনো ক্ষতি এখনও হয়নি আমরা যতটুকু জেনেছি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসলে আমরা যদি সাবধান থাকি, আসলে ড্রাইভারের সাথে কি হয়েছিল একটু বলেন তো আমাদের সাথে।
ড্রাইভারের সাথে বলে মূলত কি, উনি আর ঘুমের ঘাটতি ছিল।
ঘুমের ঘাটতি ছিল, হ্যাঁ।
জি, উনি বলছে যে আমি মাল ডাউনলোড করে তা ঘুম পড়বো, তো অল্প পথ হয়তো সামনে যাবে, এই কারণে ওনার আর ঘুম এসে গেছে।
জি, ঘুম পড়বো, জি, মানে অল্প পথ বেশি দূরে নয়, সামনে যাবে।
হ্যাঁ, এই জন্য ওনার আর ব্যালেন্স ঠিক রাখতে পারেনি, স্টারিং ঘুরে গেছে।
জি, আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে বাংলাদেশের 64 জেলায় যত ড্রাইভার আছে সবাই যেন ভিডিওটি দেখতে পারে, কারণ এই ভিডিওটি সবাই যদি দেখে তাহলে কিন্তু সবাই সাবধান হয়ে যাবে। আর সাবধান হইলে কিন্তু এই গাড়ি ঠিক এভাবে আর চালাবে না। এভাবে চালানোর কারণে দেখেন আজকে কিভাবে ভয়াবহ সৃষ্টি হয়েছে। এবং এই পাশে যদি কোনো গাড়ি ঘোড়া থাকতো, দেখেন এখান থেকে ভেঙে চুরে ঠিক এইভাবে চলে আসছে, হ্যাঁ এইভাবে চলে আসছে। তাহলে মানুষের ক্ষতি হতো কতটুকু। একজন প্রাণ যাওয়া মানে একটা পরিবার ধ্বংস। একটা পরিবার কিন্তু এই যারা ট্রাক চালায়, যারা কিন্তু কর্ম করে, ঠিক তাদের উপরে কিন্তু একটা পুরো পরিবার চলে। সে 200 টাকা ইনকাম করুক আর প্রতিদিন 2000 টাকা ইনকাম করুক, ওই একজন মানুষই কিন্তু পরিবার চালায়। তাহলে বুঝতে হবে আমাদের কতটা সাবধান হতে হবে। ঠিক সেই কারণে ভিডিওটি শেয়ার করবেন যাতে সকল ড্রাইভার সহ সকল মানুষ যেন সাবধান হতে পারে, ঠিক এই পরিণতি যেন না হয়। কাজেই এই জন্য এখানে দেখেন, এখানে যে কি পরিস্থিতি হয়েছে একটু দেখায় আপনাদেরকে। এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে গাড়িটা এখান থেকে চলে গেছে, একেবারে নিচে চলে গেছে একেবারে। কি অবস্থা! এখানে সামনে যদি কেউ থাকতো ঠিক কঠিন থেকে কঠিন অ্যাক্সিডেন্ট হতো। হ্যাঁ, এই অবস্থার ভিতরে সবাই আছে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।